আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমাদের তিনশো এগারো সিইউ এর ফিটিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। আপনারা যারা তিনশো এগারো সিইউ নিতে চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন, কন্ডিশন খুবই ভালো আছে। মডেল আছে তিনশো এগারো সিইউ ক্যাট, এটা ফাইভ গাড়ি একটা, এটা ফাইভ গাড়ির মধ্যে। এবং আমাদের রেডি হয়ে গেছে সুমুটুমু একশো ষাট এফ এ, এটাও রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এসে দেখতে পারেন। আমাদের দুই নম্বর অফিসে আছে এখন বর্তমান। এই হচ্ছে অবস্থা। এটার কন্ডিশন অনেক ভালো। এটা সুমুটুমু S one six zero F A, এটা থ্রি গাড়ি। আপনারা যারা বিশেষ করে এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। তাছাড়া আমাদের অনেক স্টক আছে। আর দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখবেন একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।